আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশেদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশেদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশেদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশেদিন। তুমি মিঠাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিঠাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশেদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশেদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশেদিন। তুমি পার তরতে মোচন অবাধ দুঃখী লোকে, তুমি পরম মুক্তি দাতা মালিকের জগতে। তুমি পার তরতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকের জগতে। তোমার কাছে চাই যে পানাহা, তোমার কাছে পাই যে পানাহা আমরা প্রতিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশেদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশেদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিষেদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিষেদিন।